আজকে একদম চুপ থাকবো, আরো দম নেই যে আমার মুখ খোলাতে পারবে। সারা ভিডিওতে আমি পুরো চুপ করে থাকবো। যতই আমায় ওস্কাক, যতই আমায় ফোসকাক, আমি মুখ খুলবই না। পিন করা, আমাকে পিন করে করে মুখ খোলাবার চেষ্টা, হ্যাঁ ফুটেজ নেওয়ার চেষ্টা, আমি মুখ বন্ধ করে রাখবো। আমি মিথ্যে কথা বলবো, চুরি চামারি করবো। আমার কাছে যখন প্রশ্নের পর প্রশ্ন চলে আসবে তখন আমি মুখ বন্ধ করে রাখবো। আজকে কারোর বাবার দম নেই যে আমি আমার ভিডিওতে মুখ খুলবো। মুখ আমি খুলবোই না, আমি চুপ করে থাকবো, চুপ, একদম চুপ করে থাকবো। আমার পোল খুলছে, আমি চুপ করে থাকবো। আমি কাউকে নিয়ে কোনো কথা বলবো না, একদম চুপ করে থাকবো। আমি একদম চুপ করে দাঁড়িয়ে গেছি। আগে আমি দৌড়ে বেড়াতাম ঘোড়ার মতো পুরো ইউটিউবে করতাম, কিন্তু এখন আমি চুপ করে দাঁড়িয়ে গেছি। কিছু শয়তান ক্রিয়েটার রয়েছে যারা মুখ বন্ধ করতে জানে না, কোথায় দাঁড়াতে হয় জানে না। কখন দাঁড়াতে হয় জানো তোমরা? যখন একটা কোর্ট কেস খায় মানুষের তখন দাঁড়াতে হয়। দিনের পর দিন ভাসুরের সাথে তার বৌদিকে খাটের উপরে, বুঝতে পেরেছো, দলাই মলাই করিয়ে দেওয়ার পরে তারপরে থামতে হয়। কোনো প্রতিবন্ধী মানুষের কোলে বসে তার তার টেস্ট নেওয়ার পরে তারপরে থামতে হয়। কোনো বয়স্কা মাকে কোনো অদেখা পুরুষের সাথে শুইয়ে দেওয়ার পর তারপরে থামতে হয়। এরা জানে না কখন থামতে হয়। আমি ঠিক সময় থেমেছি। আমি নাস্তিক ছিলাম, আমি আজ আস্তিকে পরিণত হয়েছি। আমি তুলসী মঞ্চে জুতো পরে উঠে দাঁড়িয়ে ধূপ ধুনো দিয়েছি, ধুনো দিইনি, ধূপ দিয়েছি। হ্যাঁ, আমি নাস্তিক থেকে আস্তিকে পরিণত হয়েছি। এরা জানে না কখন নিজেকে পরিবর্তন করতে হয়। আমি জানি কখন দাঁড়াতে হয়, এরা জানে না কোন জায়গায় দাঁড়াতে হয়, এরা জানে না। আমি জানি ল্যাম্পপোস্টের তলায় দাঁড়াতে হয়, সিগন্যালের তলায় দাঁড়াতে হয়, যেমন আমি দাঁড়িয়ে রয়েছি। আর তার সাথে আমার কিছু দালাল রয়েছে যারা কমিউনিটিতে উঠে উঠে সিগন্যালের তলায় দাঁড়িয়ে থাকে, ল্যাম্পপোস্টের তলায় দাঁড়িয়ে থাকে, কোনো ব্রিজের উপর দাঁড়িয়ে থাকে, হোটেলে হোটেলে দাঁড়িয়ে থাকে, কার পার্কিংয়ে গাড়ির মধ্যে শুয়ে থাকে। কিন্তু এরা জানে না, এরা জানে না কোথায় কখন দাঁড়াতে হয়। আজ আমি দাঁড়ানো শেখাবো। আজ আমি একটা কথা বলবো না, চুপ করে থাকবো। কারোর বাপের দম নেই যে আমার মুখ খোলাতে পারবে আজকে কেউ। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে যে বেল আইকনটা রয়েছে ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো নো ভাট, let start. গতকাল রাতে ঘোড়ামুখী একখানা ভিডিও করলো। কেন করলো জানো? নিজের যে দালালগুলো রয়েছে তাদের সিট দাঁড়া মরমর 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 করিয়ে দিচ্ছিলাম, বুঝতে পেরেছো? তো তার জন্য সিট দাঁড়া যাতে আবার জোর আসে, আবার আমার এগেনস্টে ভিডিও করতে পারে, আর করলে কমিউনিটিতে ঝোলাতে পারে, তো সেই ব্যবস্থা করার চেষ্টা করলো, বুঝতে পেরেছো? দালালদের সিট দাঁড়া একেবারে ক্যাঁপ ক্যাঁপ করে লাথি পড়ছিল, বুঝতে পেরেছো তো? তো সেটা দেখছে যে নর্মাল নর্মাল করছে, তো একটু দাঁড় করিয়ে দিয়েছে একটা ভিডিও করে। তো ভিডিও করে সেই আগা করেই তোমরা দেখেছো নিজের পিঠে নিজে নিজে চাপড়ানো, দেখতে পেয়েছো নিশ্চয়ই। ভিডিও করে প্রথমেই কি বললো, বলছে ওর মিট আপ নাকি একবারে হান্ড্রেড পার্সেন্ট সফল হয়েছে। প্রথম দিন প্রথম ভিডিও যেখানে বলে ফেললো যে এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, কোনো বড় বড় ব্লগারেরও মিট আপে এত ভিড় হয় না। ওই স্কাই ওয়াক ভরে গেছিলো, এত মানুষ এসেছিল। তারপরেই যখন লাত জুতো ঝেঁটা আর কি কি যা যা রয়েছে, এমন দাবড়ানি খেলো, এমন দাবড়ানি খেলো, এমন দাবড়ানি খেলো, তারপরে নেমে চলে এলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনে।
সেটা তোর ভিডিও দেখেই প্রত্যেকটা মানুষ বুঝতে পেরে গেছে যে কত লোক ছিল ওখানে। একখানা জীবনে বড় স্বপ্ন ছিল যে তিরিশ হাজার চ্যানেল করবো, তারপর আমি একটা মিট আপ রাখবো, বড় বড় ব্লগারদেরকে দেখাবো, দেখ আমার মিট আপে কত ভিড় হয়। কিন্তু সেই মিট আপের ওপরে আমরা গিয়ে করে দিয়ে চলে এলাম। আমাদের যারা সত্যের সাথে যারা ছিল সকলে মিলে সেখানে গেছিল, প্রশ্ন করতে গেছিল, তখনও স্পিকটি নট, চোর ধরা পড়েছে, ডিজিটাল ভিখারি পড়া করে টাকা চুরি করেছিল, বুঝতে পেরেছো, ধরা পড়েছিল। তারপরে ওয়ান প্লাস ফোন কিনে চোরাই মাল ঘরে ঢুকিয়ে রেখেছিল, সেটাও ধরা পড়েছিল। তারপরে মহিলাদের উদ্দেশ্যে বলে গেছে কন্টিনিউ যে প্রত্যেকটা মহিলা নাকি পরকীয়ার সাথে যুক্ত থাকে, প্রত্যেকটা মহিলা বিয়ের পরে একটা করে নাকি পুরুষ পুষে রেখে দেয়, পরকীয়া করে, বুঝতে পেরেছো? এটা তার কথা, তার কথা। তাকে যখন সাধারণ মহিলারা গিয়ে প্রশ্ন করলো তখন তার মুখে স্পিকটি not, no comments, no comments. চোর ধরা পড়ে গেছে, চোর ধরা পড়ে গেছে, কতদিন আর মুখ বন্ধ করে রাখবি? কিছুদিন পরে তো চার বাক্সর মধ্যে একটা ঢুকে দাঁড়াতে হবে, সেখানে যখন তোকে বলবে উত্তর দিন, তখন বলবি নো কমেন্ট। ওই শুকনো পেছনে ক্যাঁত করে এমন লাথি মারবে, বুঝতে পেরেছিস তো? তারপরে যেখানে যাওয়ার তোকে সেখানে পাঠিয়ে দেবে, বুঝতে পেরেছিস তো? তো রেডি কর, সেখানকার প্রশ্নের উত্তরগুলোর জন্য রেডি কর। তুই আমার সাথে পারবি না সেটা তো আমি জানি জানি, সেই জন্য তোকে দালাল পুষতে হয় কমিউনিটির মাধ্যমে, বুঝেছিস? আর এই দালালদেরও তো বলি, চটি চাটা শুনেছো নিশ্চয় তো, তোমরা স্বচক্ষে দেখতে পাচ্ছ কারা চটি চাটা, এরা হচ্ছে কমিউনিটি চাটা, বুঝতে পেরেছো? যে নিজের অকাদের দম নেই, নিজের ফেস ভ্যালুর কোনো দম নেই, ভিডিও কমিউনিটিতে না গেলে হাজার পার করছে না, সেই কমিউনিটির লোভ করে করে ভিডিও করছে। আর এই বেচারি কি করবে বলো, পেরে উঠছে না, পেরে উঠছে না বেচারি। ওই জন্য এইসব ধরনের লেড়ি কুকুর পুষে রেখে দিয়েছে, যাদেরকে কমিউনিটিতে ঝুলিয়ে ঝুলিয়ে নিজের স্বাদ আচ্ছাদন করছে। যেমন তোমরা দেখেছো কিছুদিন আগেই ওর একখানা পোষা কুকুরকে আমার পাশে পাঠিয়েছিল যাতে একটু আদর করে দিই, তো আদর আমি করিনি, সে নিজে বরঞ্চ গা ঘেসে ঘেসে এসে আদর নিচ্ছিল, প্রভু একটু আদর দাও প্রভু, আমার মালকিন তোমার আদরের ছোঁয়ায় নিজের আদরটাকে ফিল করবে, বুঝতে পেরেছো তো? তো সেই জন্য এখনো পর্যন্ত কোথাও আমাকে ব্লক করেনি, হোয়াটসঅ্যাপে খোলা রেখেছে, ডিপি দেখতে পাচ্ছি আমি, কেন জানো? কারণ ভেড়ু যখন ওপরে থাকে ছবি আমার দেখে, বুঝতে পেরেছো? ডিপি দেখবে আর মজা নেবে, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে তোর কর্মকাণ্ড, এর অকাত কি, এর ক্ষমতা কি, সেটা তোমরা সকলেই বুঝতে পারছো। চোর যখন ধরা পড়ে যাচ্ছে তখন বড় বড় হাবিচাবি করে সত্যিটাকে ঢাকার চেষ্টা করছে, বুঝতে পেরেছো তো? এর মিট আপে বয়স্ক বয়স্করা গেছিল, প্রচুর বয়স্ক বয়স্করা গেছিল, প্রচুর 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 এত লোক গেছিল। দক্ষিণেশ্বর থেকে থেকে আদ্যাপীঠ অব্দি লাইন পড়েছিল, দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠ অব্দি লাইন পড়েছিল, নৌকা নৌকা পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে ছিল, লোক পার হচ্ছিল এপার থেকে ওপার হেঁটে হেঁটে, বয়স্করা ওর ভিডিও দেখে, ওর সমর্থক, বুঝতে পেরেছো? কজন এসেছিল জানো? দুজন, দুজন। তারাও কারা জানো? কারা তারা? তারা হচ্ছে এর যারা দালাল পোষা রয়েছে, আর কিছু ওই যে পোষা কুকুর পুষে রেখেছিল, যারা এসেছিল ম্যান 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 ল্যাল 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 করতে করতে, বুঝেছো তো? তাদের ঘরের গার্জেন তারা দেখেছে ঘর থেকে সব বংশশুদ্ধ চলে যাচ্ছে দক্ষিণেশ্বর ঘুরতে সুটকির মিটাবে, তাই জন্যে বললো দিদা তুমি কেন একা বসে থাকবে, চলো এই সুযোগে তুমি একটু দক্ষিণেশ্বরের মাকে দেখে এসো, আমরা নয় ডাইনির দর্শন করবো, তুমি নয় মায়ের দর্শন করবে। তো সেই জন্য ওই দুজনকে নিয়ে এসেছিল যারা মায়ের দর্শন করতে এসেছিল, আর সেগুলোকেও নিজের বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো তোমরা কোন নিম্ন পর্যায়ে পৌঁছেছে? তোমরা ভাবো কোন নিম্ন পর্যায়ে পৌঁছেছে। এর একখানা দালাল, ওই যে নক্ষুওয়ালা দালাল রয়েছে, যে নিশ্চয়ই বুঝতে পেরেছো কি করেছি, পার্কিং লটে গেছিল, বুঝতে পেরেছো তো? তার আবার ড্রেস ভুজ যা ছিল না, অসামান্য অসামান্য, মার ডালা হাইলা মার ডালা, মনে হচ্ছিল পুরো যেন ওখানে ওই করতে গেছে, ময়হস্যু বোরকে জ্বর রয়াকার রয়াকার রা করতে গেছিল ওখানে, বুঝতে পেরেছো? এমন ড্রেস বুস পরে যে ভিডিও করে সেটাও তোমরা দেখতে পাও। নখগুলো মনে হচ্ছে বিগত দশ বছর ধরে কাটেনি। আমার তো খুব কষ্ট হয় দেখে, আমার খুব কষ্ট হয় দেখে ভাবি যে সকালবেলা ও প্রাতকর্ম করতে গিয়ে কি করে বেচারা ছোচায়। আমার মনে হয় ভেড়ু ওই বাথরুমের ভেতরে বসে থাকে, বলে যে তুমি করো, করে শুধু এরকম করে তোলো, ভেড়ু গামছা বা রুমাল দিয়ে পেছনটা মুছে দেবে। কারণ ওই হাত যদি একবার গেছে পশ্চাতে তো নির্ঘাত নির্ঘাত পাঁচটা আঙুলের পাঁচটা নোকের দাগ তো পড়বেই রাক্ষসীর পেছনে, বুঝতে পেরেছো? তো এই গতকাল একখানা ভিডিও করেছে, করার পরে পরে আমরা যখন সত্য নিয়ে উদ্ঘাটন করছি তখন আমাদেরকে কুকুর টুকুর বলে অনেক কিছু বলে সম্বোধন করার চেষ্টা করছে। তো আসল কুকুর কে সেটা তোমাদেরকে এখানে বুঝিয়ে দেবো আমি। শোনো, মা ভবতারিণীর মন্দির মন্দিরে গেছে, মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে দেখেছো ডিম দেওয়া কেক কেক কেটে এরা নষ্টামি করেছে ওখানে। তার সাথে কুকুরের মতো ভেড়ু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিল না, এই সব ভালো করে খাবেন কিন্তু, পেট ভরে খাবেন, একদম লজ্জা করবেন না, হ্যাঁ একদম লজ্জা করবেন না। সেখানে মাংসর হাড্ডি দেখিয়ে দেখিয়ে এই কুকুরগুলোকে টানিয়ে খাইয়েছিল। কারা ভদ্র সমাজের মানুষ রয়েছে যারা একটা মন্দির প্রাঙ্গণে গিয়ে মাংস ভাত খায়, খেয়ে সেই মাংস ভাত খেয়ে সেই মন্দিরের গায়ে গিয়ে বসেছিল এরা, বসে বসে নোংরামো করেছে। তাহলে বুঝুন কারা কুকুর। হ্যাঁ হ্যাঁ নিজ পুজো দিল বেরিয়ে চলে গেল, বা মন্দির প্রাঙ্গণে আর যাবে না তারপরে বেরিয়ে চলে গেল, রাস্তায় খেলো আলাদা, ওখানে খেয়ে গিয়ে আবার ওই মন্দির প্রাঙ্গণে গিয়ে বসেছিল এই নোংরা নষ্টাগুলো। এরা কুকুর ছাড়া আর কি, এরা কুকুর ছাড়া আর কি হবেই নাই বা কেন? কারণ যদি মালকিন জুতো পরে তুলসী মঞ্চের ওপরে দাঁড়িয়ে লোক দেখাবার জন্য ধূপকাঠি ঘোরাতে পারে, তাহলে তো এরম ধরনের দালাল কুকুরগুলো তো এরম কাজকর্মই করবে। তো ঠিক কুকুরের মতোই কাজকর্ম করে গেছে। সব হোটেলওয়ালিদেরকে নিয়ে দল পাকিয়েছে, সব হোটেলওয়ালিদেরকে নিয়ে দল পাকিয়েছে যারা আগের দিন রাত্রির বেলা ঘর সংসার ছেড়ে এসে একা একা হোটেলে নাকি রাত্রি বাস করে, আর সেখানে সঙ্গ দিতে যায় ভেলু, বুঝতে পেরেছো? তাহলে কি হয়েছে সেই হোটেলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এরা নিজেরাই নিজেদের মুখে প্রকাশ করছে যে এরা আগের দিন থেকে এসে হোটেলে উঠেছিল, তাই জন্যই তো এদের মুখে হোটেল লজ সারাক্ষণ লেগে থাকে। এদের থেকে হোটেলের জিনিস আর ভালো কে বুঝবে, কারণ এরাই হচ্ছে হোটেলে হোটেলে খেটে যাওয়া। কি নিশ্চয়ই বুঝতে পেরেছো তাই না? ভেড়ু খুব তো মজা নিলে কদিন, ভালো থেকো, দেখো আবার লুজ মোশন না হয়ে যায়, মানে অন্য জায়গা থেকে দাঁড়িয়ে রয়েছো কিন্তু নিজে নিজেই পড়ে যাচ্ছে, দাঁড়িয়ে রয়েছো নিজে নিজেই পড়ে, মানে গু, don't take it রং, ফালতু কথা কেউ ভাববে না, বুঝতে পেরেছো? আরও একটা আছে গো, আরে বড় শান্তি, নিশ্চয়ই চিনতে পেরেছো। সে আবার মাঠে নেমেছে, কিছুদিন গিয়ে খাটে শুয়েছিল, কোথায় বলছিল ওর যেটাকে নিয়ে ওই যে যেটা ঘর সংসার ছেড়ে চলে এসেছিল এক রাতের জন্যে, কারোর বাড়িতে গেছিল খাটতে, আবার দেখতে পাচ্ছি সেই মেলাটার কাছে নাকি পৌঁছে দিয়ে এসছে, বুঝতে পেরেছো? প্রথম দিন দেখেছো বিয়ের পরে এক রাত গিয়ে কাটিয়ে তারপরে চলে এসেছিল, তো এখন আবার পাঠিয়েছে শুনলাম, কেন জানো? আবার পয়সায় টান পড়েছে, যদি একটু কিছুদিন গিয়ে ওখানে থেকে আবার যদি কিছুদিন ইনকাম করে নিয়ে এসে থাকতে পারে, কারণ পেট চালাতে হবে তো, কারণ এর যেটা রয়েছে, এর যে ভেড়াটা রয়েছে, বুঝতে পেরেছি, বড় শান্তির যে ভেড়াটা রয়েছে সে তো আবার এদের সাথে থাকে না, অনেক ইন্টু পিন্টুর ব্যাপার আছে বুঝলে, সব ঘোটালা কেস ছেড়ে দিয়ে রেখে দিয়েছে দিয়েছে যে যাও ইউটিউবে গিয়ে মারাও আর গিয়ে পয়সা কামিয়ে এনে খাও, আর যদি তাও না পোষায় তাহলে যেটাকে এক রাতের জন্য পাঠাচ্ছ এই বাড়ি তাই বাড়ি ওই বাড়ি সেই বাড়ি, আবার গিয়ে তার বাড়িতেই পাঠাও, কারণ মাল্লু আছে, টাকা নিয়ে আসবে, আবার আমরা বসে বসে খাবো।
এখন এই করাচ্ছে আবার, বুঝতে পেরে? তো চলো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সঞ্জয় স্যারের পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন আর একটা ভিডিওতে। আপাতত টাটা। যখনই সত্য বেরিয়ে আসে তখনই মুখে স্পিকটি নট হয়ে যায়।